কেন আপনারা Presentation এবং Excel শিট ম্যানুয়ালি ডিজাইন করে আপনার মূল্যবান সময়কে নষ্ট করতেছেন, যেখানে আপনারা এই ওয়েবসাইটে অসংখ্য Presentation এবং Excel এর টেমপ্লেটস গুলোকে পেয়ে যাবেন এবং এটি সম্পূর্ণ ফ্রিতে। ব্রাউজারে এসে সার্চ করবেন মাইক্রোসফট ক্রিয়েট লিখে, এরপর প্রথমে যে ওয়েবসাইটটি আছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ড্যাশবোর্ডে চলে আসবেন। এরপর এখান থেকে টেমপ্লেটস অপশনে ক্লিক করে দেওয়ার পর ডিজাইনার, ওয়ার্ড, Excel, PowerPoint এর এই অপশনগুলোকে কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। যে কোনো একটি অপশনে ক্লিক করে দেওয়ার পর ওই অপশন রিলেটেড অনেকগুলো টেমপ্লেটস কিন্তু আপনারা এখানে দেখতে পেয়ে যাবেন। এখান থেকে যে টেমপ্লেটসটি আপনার পছন্দ হয় ওই টেমপ্লেটসটিতে ক্লিক করে কাস্টমাইজ ইন PowerPoint এর এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এরপর যদি টেমপ্লেটসটি আপনার পছন্দ হয়ে থাকে এটিকে এডিটিং করার জন্য ফাইল অপশনটিতে ক্লিক করে এখান থেকে ক্রিয়েট এ কপি যে অপশনটি রয়েছে এখানে মাউসের কার্সার টেনে ডাউনলোড এ কপি এই অপশনটিতে ক্লিক করে এই টেমপ্লেটসটিকে ডাউনলোড করে PowerPoint এ ওপেন করে নেবেন। এরপর এখান থেকে আপনাদের ইচ্ছা মতো কিন্তু এই টেমপ্লেটসটিকে আপনারা এডিটিং করে নিতে পারবেন। এছাড়া এখানে business, finance, marketing and sales, meetings এই ক্যাটাগরি ওয়াইজ টেমপ্লেটস গুলোকেও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরই পাশাপাশি Excel এর অসংখ্য সুন্দর সুন্দর টেমপ্লেটস গুলোকেও কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে পেয়ে যাবেন। সো বোরিং টেমপ্লেটস ইউজ করা বন্ধ করুন আর এটি ট্রাই করুন। আরো এমন ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ট্রিক্স রিলেটেড ভিডিও পাওয়ার জন্য irteza360 কে ফলো করে দিন।